আজ মঙ্গলবার আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক করতোয়া সংবাদপত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, সিটি ইউনিভার্সিটি বন্ধ ঘোষণা এবং আহত অর্ধশত ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটি শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর ও বাসে আগুন। সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে ড্যাফোডিল ইউনিভার্সিটি। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সিটি ইউনিভার্সিটি পুরো পুরো ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাসকে পুড়িয়ে দিয়েছে এবং প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নষ্ট করে এবং বাসে আগুন এবং অন্যান্য সরঞ্জাম পুড়িয়ে শেষ করে দিয়েছে। সাভার ও আশুলিয়া প্রতিনিধি গত রোববার দিবাগত রাতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আশুলিয়া ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং সিটি ইউনিভার্সিটি শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এই সময় স্থাপনা ও গাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়, দেওয়া হয় আগুন। এতে আহত হয়েছে দুই বিশ্ববিদ্যালয়ের অর্ধশত শিক্ষার্থী এবং তবে এ সময় আইনশৃঙ্খলা বাহিনী নীরব কোনো প্রকার সহযোগিতা পাননি বলে অভিযোগ করেন শিক্ষার্থী। গতকাল সোমবার সাভারের বিরুলি এলাকায় সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাসে প্রবেশের ফটকে দেখা যায় আগুনের পোড়ার দৃশ্য এবং বাইরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কাঁচ এবং কাঁচগুলো ভাঙা, বিভিন্ন জিনিসপত্র ভেঙে দেওয়া হয়েছে। একটি প্রাইভেট কার, দুটি মাইক্রোবাস, দুটি মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। তিনটি বাস ও পাঁচটি মাইক্রোবাস এবং একটি প্রাইভেট কার এর মধ্যে কোনোটিতে কোনোটিতে সকালে ধোঁয়া উঠতে দেখা যায় এবং একাডেমিক ভবনে চালানো হয়েছে হত্যাযজ্ঞ এবং ভবনের। এই ছিল উল্লেখযোগ্য দৈনিক করতোয়া সংবাদপত্রের শিরোনাম। আপনাদের বিবেকে আসলে একটাই প্রশ্ন, একটা ইউনিভার্সিটির ছাত্র কীভাবে আরেকটা ইউনিভার্সিটি পুড়িয়ে দিতে পারে? আসলে সেটা আসলে ভাবতে বিশাল খুবই কষ্ট লাগে। এই বিষয়টা আমরা সবসময় চিন্তা করি, একজন ছাত্র হয়ে আরেকজন ছাত্রকে কীভাবে আঘাত করতে পারে। ধন্যবাদ আমাদের চ্যানেলটিতে সাপোর্ট করার জন্য। অবশ্যই এই নেকারজনক ঘটনা আমরা প্রত্যেকে আমরা ধিক্কার জানাই, এরকম ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে। ধন্যবাদ।